আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছে। আজকে আপনাদেরকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্রণের প্রবলেম। আমাদের বেশিরভাগ যুবক যুবতীদের স্কিনের মধ্যে যে প্রবলেমটা নিয়ে ভোগে সেটা হচ্ছে ব্রণ। ব্রণ এমন একটি প্রবলেম যেটা হলে আমরা যে কোনো জায়গায় যেতে আমরা দ্বিধা ফিল করি, আমাদের স্কিন সুন্দর দেখায় না, স্কিনকে আস্তে আস্তে ড্যামেজ করে ফেলে, যার কারণে আমরা বিভিন্ন জায়গায় আমরা খুব পেরেশানিতে পড়ি। সো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এমন একটি সলিউশন দিব যেটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের ব্রণ ও ব্রণের দাগ সব সেরে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দেখা যায় কি আমরা ব্রণের জন্য আমরা নানা ধরনের ফেস ওয়াশ, নানা ধরনের ক্রিম আমরা ইউজ করে থাকি, যার ফলে এগুলা একসময় সাইড ইফেক্ট কাজ করে এবং এগুলো আমাদের স্কিনকে দেখা যায় আরও খারাপ করে ফেলে। তো আমরা বাজারে কোনো সস্তা দামে কেনা কোনো ফেস ওয়াশ আমরা ইউজ করব না, কোনো রকমভাবে আমরা এগুলো ইউজ করব না। এবং আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে আমাদের ব্রণগুলা কী কারণে হয়ে থাকে। আমরা যদি কারণটা না জানি তাহলে আমরা ব্রণও সারতে পারবো না, ব্রণ থেকে আমরা দূরে থাকতে পারবো না। সো ব্রণের যে কারণগুলোর কারণ হয়ে থাকে, এক নম্বর হচ্ছে যারা নিয়মিত সুন্দরভাবে ভালোভাবে পর্যাপ্ত ঘুম যাবে না, যারা পর্যাপ্ত একজন সুস্থ ব্যক্তির জন্য প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা অবশ্যই তার ঘুম দরকার। এর থেকে ঘুম যারা রাতে ঘুমাবে না ঠিকভাবে, এর থেকে কম ঘুম যাবে, তাহলে তার স্কিনে দেখা যাবে ব্রণ, আস্তে আস্তে তার স্কিন ড্যামেজ হয়ে যাবে, তার চেহারা খারাপ হয়ে যাবে, ব্রণ উঠতে থাকবে। সো অবশ্যই আমরা পর্যাপ্ত ঘুমাবো, যেটা আমাদের শরীরের জন্য উপকারী। অবশ্যই আমরা রাতের 10টা থেকে এবং আমরা রাতের 3টা পর্যন্ত এই সময়ের ঘুমটা আমাদের জন্য খুবই উপকারী। এই ঘুমটা যদি কেউ না যায় তাহলে তার স্কিনের মধ্যে ব্রণ উঠতে থাকবে। সেকেন্ড হচ্ছে আমরা আমাদের যে শরীরের জন্য যে পর্যাপ্ত পরিমাণ পানির প্রয়োজন, আমরা অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পর্যাপ্ত পানি পান না করলে দেখা যাবে আমাদের স্কিনের মধ্যে ব্রণ বা আমাদের স্কিনটা খারাপ হয়ে যাবে। অবশ্যই আমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করব। এরপরে যে কারণটা সেটা হচ্ছে আমাদের ভাজা পোড়া খাওয়ার ফলে আমাদের স্কিনের মধ্যে ব্রণও দেখা দেয়। অতিরিক্ত তেলে ভাজা এবং ময়দা দিয়ে যে খাবারগুলো তৈরি হয় এগুলা খাওয়া যাবে না। এগুলো যদি খাই তাহলে আমাদের স্কিনের মধ্যে ব্রণও দেখা দেবে। সো আমরা অবশ্যই ভাজা পোড়া এই ময়দা দিয়ে যেই খাবারগুলো তৈরি এগুলো থেকে বিরত থাকতে হবে। সো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমি একটা সলিউশন দেব, একটা সাবানের কথা বলবো যে আমাদের যে বাজারের মধ্যে যে ফেস ওয়াশগুলো, যে ক্রিমগুলো পাওয়া যায় ব্রণের জন্য, ইউজ করার ফলে দেখা যায় আমাদের স্কিন তেমন কোনো কাজ করে না এবং পরবর্তীতে এগুলো সাইড ইফেক্ট কাজ করে আমাদের স্কিনটা আরও খারাপ করে ফেলে। সো আজকে আপনাদেরকে যেই সাবানটার কথা বলবো সেটার কোনো সাইড ইফেক্ট নেই এবং আপনি খুব দ্রুত ভালো একটি বেনিফিট দেখতে পাবেন ইনশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে আপনি ভালো একটি রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। সো প্রিয় দর্শক, সেই সাবানটি হচ্ছে ফরএভার লিভিংয়ের একটি সাবান, সেটা হচ্ছে এভোকাডো সপ। এই এভোকাডো এই সাবানটা আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। এই সাবানটা আপনারা এই সাবানটা যদি আপনি ইউজ করতে পারেন, আপনাদের স্কিনের ব্রণের দাগ থেকে শুরু করে সমস্ত কিছু, আপনাদের অ্যালার্জি থেকে শুরু করে যত সমস্যা আছে সব কিছু সেরে যাবে। কারণ এই সাবানের মধ্যে রয়েছে এভোকাডো ফল এবং অ্যালোভেরা, এই দুইটি সংমিশ্রণে এই সাবানটি তৈরি এবং এই সাবানে কোনো রকম সাইড ইফেক্ট নেই। এই সাবানে রয়েছে ভিটামিন এ, বি, ডি এবং ই, এই চারটি ভিটামিন রয়েছে, যার ফলে এই সাবানটা আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার করবে, স্কিনের গ্রো বৃদ্ধি করবে, আমার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ব্রণ থেকে শুরু করে মেস্তার দাগ, ব্রণের দাগ সব কিছু ইনশাল্লাহ এই সাবান ইউজ করার ফলে আপনার দূর হয়ে যাবে। এই সাবানটি আপনি যদি ব্যবহার করতে চান, নিতে চান, তাহলে আপনি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওইখানে আমার ইনবক্সে নক করতে পারবেন কিংবা কমেন্ট করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনি এই সাবানটা ইউজ করে আপনি অবশ্যই খুব দ্রুত একটি ভালো রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।